কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হওয়ার সময়তে এই দোয়া একবার পড়ুন আর এই আমল করুন, অজানা বিপদ থেকে রক্ষা পাবেন, অল্প দিনে ধনী হবেন। প্রিয় ভাই, যখনই বাড়ি থেকে বের হবেন এই দোয়া একবার অবশ্যই পড়ুন। আমি যে দোয়ার কথা বলবো এটি কোনো আমার বানানো নয়। তো প্রথমে আমি হাদিস থেকে বলবো, এটি আবু দাউদ শরীফের সহি হাদিস, পাঁচ হাজার পঁচানব্বই নম্বর হাদিস। আনাস রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার বাড়ি থেকে বের হওয়ার সময় এই কথাগুলি বলবে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে বলা হবে তাকে, তোমার আর কোনো চিন্তা নেই, তোমার সকল দায়িত্ব গ্রহণ করা হলো, তোমাকে সঠিক পথ দেখানো হলো এবং তোমাকে হেফাজত করা হলো, আর শয়তান তার থেকে দূরে চলে যায়। তো প্রিয় ভাই, তাহলে যে ব্যক্তি এই দোয়াটি মাত্র বাড়ি থেকে একবার বের হওয়ার সময়তে বলবে, ইনশাআল্লাহ, এটি হাদিসের কথা, আমার কোনো বানানো নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাকে আল্লাহর পক্ষ থেকে বলা হবে, তোমার আর কোনো চিন্তা নেই, তোমার সকল দায়িত্ব গ্রহণ করা হলো। তো প্রিয় ভাই, যখনই বাড়ি থেকে বের হবেন এই দোয়া একবার পড়বেন, অজানা বিপদ থেকে বাঁচবেন এবং আপনি নিরাপদে থাকবেন। তো প্রিয় ভাই, আমি যে দোয়ার কথা বলবো, এবারে আপনাকে ধনী হওয়ার কথা বলেছি। বাড়ি থেকে যখন কাজের উদ্দেশ্যে বের হবেন সালাম দিবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থটাও বলে দিই, আল্লাহর নামে আমি আল্লাহর উপর নির্ভর করলাম, কোনো অবলম্বন নেই এবং কোনো শক্তি নেই আল্লাহর সাহায্য ছাড়া। তো এর অর্থ, এবারে যখন আপনি বাড়ি থেকে কাজের উদ্দেশ্যে বের হয়ে যাবেন তখন একটি দোয়া মনে মনে গুনগুন গুনগুন করে পাঠ করবেন। তো দুরূদ শরীফ অবশ্যই পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।
দিয়ে বলবেন আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লা। মানে মনে মনে গুনগুন গুনগুন করে আলহামদুলিল্লাহ আর আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লা। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো, যদি আপনার ভরসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে থাকে আর তাওয়াক্কুলকারী যদি হতে পারেন, তাহলে রিজিক, টাকা, ধন সম্পদ নিয়ে চিন্তা করতে হবে না, কোনো বিপদের মধ্যে পড়বেন না। আপনার শত্রু, আপনার দুশ্মন চাইলেও আপনার ক্ষতি করতে পারবে না। কিন্তু ভরসা, আর ভরসাটা কার উপরে করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে। দেখেন, মুখে বলা খুব সহজ যে আল্লাহর প্রতি ভরসা করলাম, কিন্তু বাস্তব জীবনে খুব কঠিন। আর এই কঠিনটাকে যদি সহজ করতে পারেন, দুনিয়ার জীবনও সুখের হবে, পরকালও সুখের হবে।